ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলার প্রশ্ন কাঠামো ও মানবন্টন দেখুন। তো আপনাদের যে ষষ্ঠ শ্রেণীতে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ের প্রশ্ন কাঠামো ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। তো আপনাদের আমরা এই যে মানবন্টন এবং যে প্রকাশটা রয়েছে, যে নির্দেশিকাটি যেটা রয়েছে সেটা আপনাদের আমরা এখন দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বিষয় বাংলা শ্রেণী ষষ্ঠ। তো ক নাম্বারে বলা হয়েছে বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম। এই হচ্ছে আপনার অভিজ্ঞতা সমূহ যেগুলো আপনাদের পরীক্ষায় থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি 1 থেকে 8, দ্বিতীয় প্রমিত ভাষা শিখি 9 থেকে 19, আপনাদের পৃষ্ঠা নাম্বার যেটা বইয়ের আর রয়েছে। তৃতীয় অধ্যায় রয়েছে অর্থ বুঝে বাক্য লিখি। চতুর্থ অধ্যায় রয়েছে চারপাশের লেখার সাথে সাথে পরিচিত হই। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি। তারপর ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি লিখতে শিখি। তো আপনাদের এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো আপনাদের থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, এই অধ্যায় থেকে কিন্তু আপনাদের মূল্যায়ন করা হবে। এখন আসি আমরা মূল্যায়নটা কিভাবে হবে আপনাদের। তো খ নম্বরে যেটা বলা হয়েছে মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন সামষ্টিক। শিক্ষণকালীন থেকে আপনাদের 30% হবে এবং সামষ্টিক থেকে 70% হবে। তো প্রশ্নের যে ধারা বা ও মান বন্টনটা যেটা রয়েছে সেটাই যে 1 নম্বর বলা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, অভিজ্ঞার ধরন লিখিত, আপনারা এটা লিখিত পরীক্ষা দেবেন এবং পূর্ণাঙ্গ মান হচ্ছে 100। তো আগে আসি আইটেমের নামগুলো, যেগুলো হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, 15টি MCQ ও 10টি এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন শর্ট কোশ্চেন 10টি থেকে 10টির উত্তর দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রশ্নের সংখ্যা হবে 25টি, 25টি উত্তর দিতে হবে এবং এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আপনার 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনারা থাকবে 2 মার্ক করে। তো তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্নটা হচ্ছে দৃশ্যপটবিহীন, এই যে essay type question without situational. তো 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। তো এখানে আপনাদের 3টি প্রশ্ন মানে 5টি প্রশ্ন থাকবে, আপনাদের 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এক একটা প্রশ্ন মার্ক পাবেন আপনারা 5 করে। তো আপনারা এই যে 15 মার্ক পাবেন এখান থেকে। তো রচনামূলক প্রশ্ন থাকবে, তারপর আপনার রচনামূলক এই যে যেটা দেখতে পাচ্ছেন রচনামূলক দৃশ্যপট পটনির্ভর, তো 60 থেকে 5টির উত্তর দিতে হবে। এটা হবে আপনার রচনামূলক প্রশ্ন এবং 60 থেকে আপনার 5টির উত্তর দিতে হবে। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। তো আপনাদের এক একটা প্রশ্ন থেকে 5 মার্ক করে পাবেন, সরি আপনার 5টি প্রশ্ন দিতে হবে, 8 মার্ক করে এক একটা প্রশ্ন পাবেন, 40 মার্ক আপনাদের মোট এই প্রশ্ন থেকে পাবেন। তো এখন আসি আপনার শিক্ষণকালীন মূল্যায়ন যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট টাইপের হবে এবং অ্যাসাইনমেন্ট আজকে থেকে আপনাদের শুরু করতে হবে।
অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, ইনভেন্টরি ওয়ার্ক, প্রজেক্ট, এটা পড়া দরকার নেই, একটি করে নমুনা সহ। তো আপনাদের এই যে দেখতে পাচ্ছেন অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ, এই যে ব্যবহারিক যে কাজগুলো আপনাদের রয়েছে সেগুলো আপনাদের শিক্ষক বুঝিয়ে দেবে। আপনার প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট থেকে 10 নম্বর করে পাবেন। শ্রেণীর কাজ, এই যে অ্যাসাইনমেন্টটা এখান থেকে কিন্তু আপনার 30 করে পাবেন। তো আপনারা এই অ্যাসাইনমেন্টটা আপনাদের শিক্ষকদের কাছ থেকে বুঝে নেবেন যে কোন মার্কে তারা এই যে অ্যাসাইনমেন্ট দিবে। তো এটি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এটা একটা নমুনা প্রশ্ন তৈরি। এই যে নমুনা প্রশ্নটা নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমরা একটা নমুনা প্রশ্ন নিয়ে ভিডিও দিব। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আপনারা যে এই নিউজটি দেখতে পাচ্ছেন এই নিউজটির লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।